আলাইকুম my YouTube family, house wife cooking recipe চ্যানেলে কেমন আছেন সবাই? ভালো আছেন? আপনাদের কিউ চিত্রা আজ আমার ফুপি আপনাদের সাথে করবে ডিমের ভাপা কারি, একদম নতুন রেসিপি, অবশ্যই দেখবেন। থাকলে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
এই দেখে নিন ফ্রেন্ড, আমাদের কিউট সিদরা এখানে খাওয়ার জন্য বসে পড়েছে। সিদরা, তুমি আজকে কি খাচ্ছ?
ভাপা ডিমের পোচ।
কার হাতে?
ফুপির হাতে।
তাহলে চলো খেয়ে নাও, দেখি কেমন হয়েছে ভাপা ডিম পোচ কারি। ভালো হয়েছে? খুব ভালো।
ডিমের ভাপা কারি বানানোর জন্য এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, ফোড়নের জন্য গোটা জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি। আর এখানে 5টি স্টিলের বাটি নিয়ে নিয়েছি, 5টি ডিম নিয়েছি। আপনাদের বাড়িতে যত মেম্বার সেই কোয়ান্টিটি হিসাবে বাটি নিতে পারেন। তারপর আমি বাটির মধ্যে এক চামচ করে সাদা তেল বা সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমি সরিষার তেলই ব্যবহার করলাম, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। দেওয়ার পর পেলার খানিকটা করে আমি পানি দিয়ে দেব। তো এই রেসিপিটি একদম নতুন বা ইউনিক রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে তো ভালো লাগবে, তার সঙ্গে যদি রুটি বা পরোটার সাথে খান তো এক একটা মানুষ ম্যাক্সিমাম 15 থেকে 20টা রুটি তো খেয়েই নেবে। তো এখানে খানিকটা করে পানিও দিয়ে দিলাম। তারপর ডিমগুলো এইভাবে ফাটিয়ে আমি একে একে এক একটা ডিম এক একটা বাটিতে দিয়ে দেব। খুব সাবধানে ফাটাবেন যাতে ডিম থেকে কুসুমটি ফেটে না যায়। খুব সাবধানে এইভাবে ফাটিয়ে সমস্ত বাটির মধ্যে আমি এক একটি করে ডিম দিয়ে দেব। খুব সহজ বলতে পারেন, কিন্তু একদম ইউনিক রেসিপি, একবার অবশ্যই ট্রাই করবেন। এইভাবে আমি 5টি বাটিতে ডিমগুলো দিয়ে দিলাম। তারপর সিদ্ধ হওয়ার জন্য এখানে হাঁড়িতে পানি দিয়ে দিলাম। পানির মধ্যে একটি ঝাঁঝরি দিয়ে দেব, ঠিক যেমনভাবে মোমো করা হয় একইভাবে ঝাঁঝরির মধ্যে ডিমের বাটিটি বসিয়ে কভার করে নেব। ডিমটি এটিরই মধ্যে পুরো হাফ পোচ হয়ে যাবে। তারপরে আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য ফার্স্টই বলেছি গোটা জিরে আর শুকনো লঙ্কা ব্যবহার করলাম। আপনারা চাইলে এখানে মৌরি দিতে পারেন, তাহলে তার স্বাদ আরও দ্বিগুণ আসবে। তো খানিকটা নেড়ে চেড়ে এখানে বড় সাইজের যে পেঁয়াজ কুচি রেখেছিলাম সেটিও দিয়ে দিলাম। দিয়ে হালকা ব্রাউন কালার করব। আর আমি সামান্য টক দই রেখেছি, টক দইয়ের মধ্যে সমস্ত গুঁড়ো মশলা মিক্সড করে নেব। পেঁয়াজটি হালকা ব্রাউন কালার হয়ে যাওয়ার পর সেখানে আদা ও রসুনের পেস্টও দিয়ে দিয়েছি। আর টক দইয়ের মধ্যে আমি কিছু কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম। তারপরে এটির মধ্যে আমি টমেটো কুচি দিয়ে ভালো করে টমেটোটি সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তারপর টক দইয়ের মধ্যে আমি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে মিক্সড করে এই টমেটো ও পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। দিয়ে ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট মতো মশলাটি ভুনতে হবে।
আর একদিকে দেখে নিন, ডিমটি খুব সুন্দরভাবে পোচ হয়ে গেছে পানির মধ্যে, বিনা অয়েলে বলতে পারেন বা বিনা তাওয়াতে এইভাবে ডিমটি পোচ হয়ে গেছে। তো একে একে ডিমগুলো আমি পোচ থেকে প্লেটের মধ্যে বের করে নেব। একটি ডিম আমি অলরেডি বের করে নিয়েছি, আরেকটি ডিম ঠিক এইভাবে আস্তে আস্তে করে বের করবেন। ভিতরের কুসুমটা তো ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, কোনো কাঁচা নেই। তো এইভাবে একবার ভাপিয়ে ডিমের রেসিপিটি বানাবেন, খুব সুন্দর একটি রেসিপি রেডি হবে। এইভাবে আমি সমস্ত ডিমগুলো দেখে নিন বের করে মানে ভাপিয়ে নিয়েছি। খুব সুন্দর দেখতেও লাগছে মাশাআল্লাহ, আর খেতেও দুর্দান্ত লাগবে। তারপর সেটিকে আমি ডিমের ভাপা কারি বানাবো। নামটা শুনতে হয়তো আপনাদের আশ্চর্য মনে হয়, কিন্তু নামটা যতটা না সুন্দর রেসিপিটি তার ডবলও খেতে লাগবে। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। তারপরে যে ডিম কারি মশলাটি রেডি করে রেখেছিলাম সেটির মধ্যে আস্তে আস্তে ডিমের ভাপাগুলো দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ধনে পাতা কুচি থাকে উপরে ছড়িয়ে দেবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। তারপর ডিমের উপরে মশলাগুলো আমি সুন্দর করে একটু দিয়ে এক ফুটন ফুটিয়ে তারপর নামিয়ে নেব ডিমের ভাপা কারি।
এই দেখে নিন ফ্রেন্ড, এখানে ডিমের ভাপা কারি একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটি সুস্বাদু রেসিপি, অবশ্যই একবার বাড়িতে সবাই ট্রাই করবেন। সাধারণত এই সমস্ত উপকরণ আমাদের সবারই বাড়ির কিচেনে থাকে। ডিম তো থাকেই, তার সাথে সাথে পেঁয়াজ, টমেটো বা টক দই। যদি বাড়িতে টক দই নাও থেকে থাকে তাও আপনারা ডাইরেক্ট পানির সাথে গুঁড়ো মশলাগুলো গুলে ব্যবহার করে তো এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো ফ্রেন্ড, ভিডিও ভালো লাগলে লাইক করবেন।